ভারতের শিহাব চত্তুরের পর এবার পায়ে হেঁটে হজ যাত্রা শুরু করলেন বাংলাদেশের মোহাম্মদ ফয়ছল আহমদ। বাংলাদেশের সিলেটের প্রখ্যাত অলিয়ে কামিল শাহ জালালের দরগা থেকে যাত্রা শুরু করে 1 জুলাই সুতারকান্দি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন তিনি। বদরপুরে এসে একদিনের বিরতির পর বৃহস্পতিবার কাছাড় জেলার কাটিগড়া এলাকা অতিক্রম করেন ফয়সল। পায়ে হেঁটে পবিত্র হজ যাত্রার জন্য মক্কার উদ্দেশ্যে যাত্রা করা বাংলাদেশি এই যুবক বদরপুর থেকে কাটিগড়ায় প্রবেশ করার পর অসংখ্য মানুষ তাকে স্বাগত জানান। 6 নম্বর জাতীয় সড়ক দিয়ে তার হেঁটে যাওয়ার খবর পেয়ে তাকে এক পলক দেখতে স্থানে স্থানে জড়ো হন ধর্মপ্রাণ মুসলিমরা। একাংশ লোক তাকে এক স্থান থেকে অন্য স্থানে সঙ্গ দিয়ে এগিয়ে নিয়ে যেতেও দেখা যায়। মোহাম্মদ ফয়সাল জানান, ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনা থেকে প্রাণে বেঁচেছিলেন তিনি। ওই সময় হজ পালনের মান্নত করেছিলেন। ওই মান্নাত পূরণের জন্যই পায়ে হেঁটে হজ যাত্রা শুরু করেছেন। ভারতীয় মানুষ যেভাবে তাকে স্বাগত জানাচ্ছেন, তাতে অভিভূত বাংলাদেশ থেকে পবিত্র মক্কার উদ্দেশ্যে যাত্রা করা ওই যুবক। আমাদের কাছে তার বক্তব্য রয়েছে। হাজার হাজার কিলোমিটার পায়ে হেঁটে হজ পালনে যাওয়ার চ্যালেঞ্জিং যাত্রা আরম্ভ করা ওই যুবকের বক্তব্য শোনার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।